আধুনিক মানসম্মত এবং চতুর্মুখী শিক্ষা প্রদানের উদ্দেশ্যে সিরাজগঞ্জে প্রতিষ্ঠিত হয়েছে একটি নতুন শিক্ষা প্রতিষ্ঠান। সিরাজগঞ্জ জেলার সদর উপজেলার শিয়ালকোল ইউনিয়নের শিলন্দা গ্রামের ছবের-আমিনা দারুল উলুম মডেল মাদ্রাসা। Oxygener Feriowala চ্যানেলে আজকের ভিডিও জুড়ে থাকছে এ বিষয়ে একটি প্রামাণ্যচিত্র। আপনাদের সাথে আছে আমি আবুল হোসেন। এই মাদ্রাসারই যিনি মুহতামিম হিসেবে দায়িত্ব পালন করছেন মুফতি আল আমিন সিরাজি, তার কাছ থেকে জেনে নেব বিস্তারিত।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি যে আল্লাহ তাআলা আমাদেরকে মুসলমান করে পাঠিয়েছেন এবং দ্বীনের কাজের সাথে সংযুক্ত রেখেছেন। আপনার আগমনে আমরা অনেক খুশি হয়েছি। আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি, অত্র অঞ্চলের মানুষের দোয়া এবং আকাঙ্ক্ষার কারণে এবং অত্র অঞ্চলে আমাদের কলেজার টুকরা শিশু নয়নমণি ছেলে মেয়েদের সুশিক্ষা, কিছু কিছু জায়গায় তো আছে অবশ্য জাগতিক শিক্ষা। যেহেতু আমরা মুসলমান জাতি, আমরা ইহকালীন জীবনের সাথে সাথে সবচেয়ে গুরুত্ব দেই পরকালীন জীবন। যে শিক্ষার দ্বারা ইহকালীন জীবনও সুন্দর হবে, পরবর্তী জীবনের আখিরাতের জীবনও সুন্দর হবে, এই শিক্ষাই আমাদের জন্য প্রকৃত শিক্ষা। আর এই শিক্ষা বাস্তবায়নের জন্য প্রয়োজন কোরআন ও হাদিসের সুশিক্ষা, সাথে সাথে মানুষের ইমান আমলের সাথে সাথে নৈতিকতা, আদব আখলাক, চালচলন, ওঠা বসা। আমাদের অনেক শিক্ষা ব্যবস্থাপনায় ইংরেজি, বাংলা ইত্যাদি বিভিন্ন ধরনের টেকনোলজি, বিভিন্ন টেকনিক শিক্ষা দেওয়া হয়, কিন্তু আমাদের যে শিশু সন্তান আগামী দিনের যে ভবিষ্যৎ, তাদের যে মুসলমান হিসেবে ইমান আকীদা, সাথে সাথে তাদের আদর্শতা, একজন সে প্রকৃত মানুষ জ্ঞানে গুণে পরিপূর্ণ হইতে পারে, এই শিক্ষা অনেক জায়গায় হয় না। যার কারণে আমাদের শিশু নয়নমণি শিক্ষার্থীরা বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হয়ে তাদের জীবনের অনেক কষ্টের প্রায়শ্চিত্ত ভোগ করতে হয়। তো আমরা আমাদের এখানে কোরআন শিক্ষার সাথে সাথে মাসলা মাসাইল হাদিস ইত্যাদি, সাথে সাথে বাংলা ইংরাজি, আমাদের লেখাপড়ার মধ্যে এক নাম্বার আরবি পড়া, আরবি লেখা। শিশুদের জন্য লেখা পড়া, আগে তাদের লেখা সুন্দর হলে, লেখা ভালো হইলে তাদের সাথে সাথে পড়াটা সুন্দর হয়ে যায়। তো আরবি পড়া, আরবি লেখা, বাংলা পড়া, বাংলা লেখা, ইংরাজি পড়া, ইংরাজি লেখা, অঙ্ক, সাধারণ জ্ঞান ইত্যাদি, ভূগোল, ইতিহাস, সাথে সাথে তাদের যে বহির্বিশ্বের সংক্রান্ত বহু ধরনের জ্ঞান মানুষের দরকার, এই জ্ঞানও এখানে শিক্ষা দেওয়া হয়। কিন্তু আমাদের শিক্ষার মূল হলো শিক্ষা এবং মনুষ্যত্ব, শিক্ষা দেওয়া এবং তাদের নৈতিকতা, আদব আখলাক, মানুষ ও মানব জাতির সাথে কি ধরনের আচরণ করলে ইসলামের সৌন্দর্য ফুটে ওঠে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে আখলাক চরিত্র, এই শিক্ষা আমাদের এখানে রয়েছে। তা আমি বলবো আলহামদুলিল্লাহ, যে সমস্ত অভিভাবক মহোদয় তাদের প্রিয় সন্তানের জন্য ভবিষ্যৎ কল্পনা করছেন ভালো, তা আমরা বলবো আপনার সকলেই এই কথা ভাবতে হবে। আমাদের ভবিষ্যতের ভাবনা বাবাই জ্ঞানীর কাজ, কিন্তু সেই ভবিষ্যৎটা যেন আখেরাত বাদ দিয়ে নয়, কবর, হাসর, মিজান, জান্নাত, জাহান্নাম এগুলো বাদ দিয়ে নয়। সেজন্য আমি মনে করব একজন আদর্শ জ্ঞানী গুণী অভিভাবক আপনাদের সন্তানকে সুশিক্ষার জন্য প্রতিষ্ঠিত হয়েছে আপনাদের এই একদম কাছে, আমাদের সিরাজগঞ্জ শহরের প্রায় সদরের মধ্যে, শহরের কাছেই আমরা যেন শহরের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান যেগুলো আছে তাদের সাথে তাল মিলিয়ে সুশিক্ষায় সিরাজগঞ্জ জেলা শহর মধ্যে থেকে আমরা গ্রামগঞ্জে সাধারণ মানুষের জীবনে যারা তাদের অর্থ সম্পদ ব্যয়ে সদরে ভালো দামি নামি কোনো শিক্ষা পদে পড়াইতে সম্ভব নয়, তারা যেন গ্রামে বসে তাদের শিশু বাচ্চাগুলো অল্প খরচের মধ্যে সুশিক্ষায় গড়ে তুলতে পারে, সেই জন্য আমরা সাধারণ মানুষের জীবনকে তাদের শিক্ষাকে সুন্দর করার জন্য আমাদের এই গ্রামে প্রতিষ্ঠিত হয়েছে ছবের আমিনা দারুল উলুম মডেল মাদ্রাসা।